সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লাভ টয় বেল কনডম। অনেক দিন ধরেই আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করতেছিলেন ভাই বেল কনডম আছে কি না। আজকে আমাদের কাছে বেলটা হাতে এসে পৌঁছাইছে, এই জন্য আপনাদের জন্য রিভিউ নিয়ে আসলাম। এটা হচ্ছে মাথার দিকে সফট এবং বেলটা অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি। যাদের একদমই শারীরিক সমস্যা, ডায়াবেটিক্স, যারা স্ত্রীকে সময় দিতে পারছেন না, তারা কিন্তু এই বেলটার মাধ্যমে অনায়াসেই আপনার স্ত্রীকে খুশি রাখতে পারেন। এটা দিয়ে আপনি 40-50 মিনিট আপনার ইচ্ছা মতো, যতক্ষণ ইচ্ছা ততক্ষণই আপনার স্ত্রীকে সুখ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা একটা চমৎকার কোয়ালিটি মাল। এটা কিন্তু একদম সফট। সাধারণত আমাদের পেনিসটা যখন হার্ড হয় মাথাটা সফট থাকে, এটা কিন্তু তেমনই, এবং বডিটা কিছুটা হার্ড। এটার ভিতরে অনেক জায়গা রয়েছে। এটা কিন্তু অনেক মোটা, প্রায় 5.5-6 ইঞ্চির মতো মোটা এবং 8 ইঞ্চি লম্বা। এটা আমি আপনাদেরকে একটু চাপ দিয়ে দেখাচ্ছি এটা কতটা স্ট্রং। এটা যাদের penis একদমই দুর্বল, যারা একদমই সময় পান না, বা দেখা যাচ্ছে যে ডায়াবেটিক্সের কারণে penis একদমই ডাউন হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই উপকারী একটি প্রোডাক্ট। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গাতেই হোম ডেলিভারি করে থাকি। এটা কিন্তু একটা রিয়েল কোয়ালিটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন শরীরের উপর দিয়ে রগা রয়েছে এবং এটা বেল সিস্টেম। আমি দেখাচ্ছি কিভাবে সেট হয়। এটা দেখতে পাচ্ছেন বেল, এটা হচ্ছে এইভাবে সেট করতে হয়। এই প্রোডাক্টটা প্রথমে আপনি এখান থেকে ঢোকাবেন, এভাবে ঢোকাইতে হয়। এটা ঢোকানোর পরে একটু টাইট করে ঢোকাইতে হবে। এটা সুন্দর করে এখানে একটু ফিটিং করে দিতে হবে। ফিটিং করার পর দেখতে পাচ্ছেন এখন যাদের প্যানিসটা খুবই দুর্বল তারা এর ভিতরে প্যানিসটা রেখে দিবেন, আর যাদের penis দেখা যাচ্ছে 50% বা 40% স্ট্রং হয় তারাও এটার ভিতরে রেখে দিয়ে, এটা হচ্ছে পায়ের বেল, এটা কোমরের বেল। আমরা যেভাবে শর্ট প্যান্ট পরি ওইভাবে প্যান্ট পরার মতো পরে এই যে দেখতে পাচ্ছেন পয়েন্ট, এখান থেকে ছোট বড় করে নিতে পারবেন। যার ছোট দরকার টান দিলে ছোট হবে, যার বড় দরকার সে এখান থেকে লুজ করে নিতে পারবেন। এভাবে কিন্তু আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন এবং সংসারে শান্তি ফিরিয়ে আনতে পারেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।